ইমান ইমানের অনেক আকিদা আছে রাসুলের আসলাতে আল্লাহ তালাকেও শুধু যে আল্লাহ তালা একজন আছেন বিশ্বাস করি এটা বললে আল্লাহ তালার উপর ইমান হবে না ইবলিস কি আল্লাহ তালাকে অস্বীকার করেছিল না ইবলিস আল্লাহ তালাকে অস্বীকার করে নাই আল্লাহ তালাক প্রতি ইমান আল্লাহ তালার সব সিফাত করতে হবে এবং সব করলেও ইমানের দাবি হবে আল্লাহ তালার সংযোগ এবং বন্ধনের যে কেন্দ্র কেউ যদি মনে করে নিজের ক্ষমতার বলে নিজের যোগ্যতার বলে নিজেকে আল্লাহ তালার সাথে সম্বন্ধ করার যুক্ত হওয়ার জন্য নিজের নফসকেই যদি পাওয়ার মনে করে তাহলে আল্লাহ তালার প্রতি তার জাহেরি বিশ্বাসের দাবি কবুল হবে না তার প্রমাণ কি তার প্রথম প্রমাণ সর্বপ্রথম প্রমাণ ইবলিস নিজে ইবলিস আল্লাহ তালার জাতে পাককে অস্বীকার করে নাই ইবলিস আল্লাহ তালার কোন সিফাত অস্বীকার করে নাই ইবলিশ আল্লাহ তালার কোন ইসম অস্বীকার করে নাই কি করেছিল ইবলিশ আল্লাহ তালাকে পাবার যে কেন্দ্র ওসিলা ছাড়া সরাসরি সে নিজের ক্ষমতার বলে আল্লাহ তালাকে পাবার দাবি করেছিল তার বাহ্যিক আমল আল্লাকে আল্লাহকে পাবার যোগ্যতা মনে করেছিল লক্ষ বছরের এবাদত শেষদা তসবি জিকির সে এগুলার অহংকার করে সে বলেছিল আমার সাথে আল্লাহর সম্পর্ক সরাসরি কোন নবুয়তের ধার দাঁড়ি না আমি নবুয়তের কাছে গিয়ে আত্মসমর্পণ করব না আর আল্লাহ তাআলা বলেছিলেন কি আমাকে যদি পেতে হয় কেউ আমাকে সরাসরি পেতে পারে না আমাকে পেতে হলে আমাকে পাওয়ার ঠিকানা আম্বিয়া আলাইহিমুস সালাম শানে নবুয়ত শানে রাসালাত আর রাসালাতের মূল সকল নবীর নবুয়তের মূল নবি উম্মি মূল নবী সকল নবুয়তের রিসালাতের উৎস হাকীকী রিসালাত রিসালাতে হাকীকী আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam ঠিক আল্লাহ তাআলা কাকে সেই নূরে জাওয়ার সেই নূর লাভ করার জন্য পথ দেখিয়ে দিলেন আল্লাহ তাআলা বললেন তুমি লক্ষ বছর আমার ইবাদত চেষ্টা করো তুমি কি তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো সত্যি যদি আমাকে পেতে চাও আমার হতে চাও আমি তোমাকে একটা পথ দেখিয়ে দিচ্ছি যে পথের বাহিরে আমাকে পাবার কোন পথ নাই সেটা হলো সানে হতে গিয়ে নিজেকে বিলীন করে দাও সিজদা করো গিয়ে আদম আলাইহিস সালাম কে সিজদা করতে বলেছেন এই তাজমে সিজদা সেখানে গিয়ে আত্মসমর্পণ করো

বন্দেগি থেকে তুমি মুক্ত হবে না তুমি যদি আলো পেতে চাও আমার সরাসরি নূরের নূর আদম আলাই সালাম সকল নবী প্রেমের নূর সেখানে যাও সেখানে গেলেই আমাকে পাওয়ার জন্য তোমার আত্মার পবিত্রতা আসবে আমাকে পাওয়ার জন্য যোগ্যতা উপযুক্ততা আসবে আমি তোমাকে কবুল করে নিব আর যদি সানে নবুয়তকে বাদ দিয়ে আমাকে পেতে চাও

আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে মুসলিম বেশে বিভিন্ন ভাবে শানে নবুয়তকে অস্বীকার করে শানে নবুয়তকে বাদ দিয়ে আহলে রাসূল আলাইহিস সালামকে বাদ দিয়ে মুহাম্মদ নখলা ফরাহদিন সাহাবা کرام আইম্মা کرام আউলিয়া کرام এর পথ বাদ দিয়ে আল্লাহকে পাওয়ার দাবি করা হয় ইসলাম দাবি করা হয় মুসলিম দাবি করা হয় ওই ওই ইসলাম ওই মুসলিম ঠিক ইবনি শেরমা পয়সা মুসলিম ঠিক ইবনি কোনো ইসলাম মুসলিম নাই আর সেটা ভুয়া ইসলাম ভুয়া মুসলিম মুনাফিকদেরকে বলা হয় আজকে ইসলামের নামে আহলে সুন্নাত জামাতের নামে মুসলিম বেশে মুনাফকি ধারা ছড়িয়ে গেছে ঠিক কি মুখে নবী রাসূল আল্লাহর মুসালাম বললেই হবে না নবুয়ত রাসূলাতের হাকিকতে বিশ্বাস করতে হবে ঠিক আল্লাহ তাআলাকে স্বীকার করেও একটাই সিম একটা সিফাত স্বীকার করলেও যেমন ইমান হবে না এমন কি সবই সিম সিফাত স্বীকার করেও যদি যে নবুয়ত ছাড়া রাসূলাত ছাড়া নবীকে ছাড়া আহলে বাইত কে ছাড়া কেউ যদি বলে আমি মুসলিম আমি আল্লাহ তাআলার হয়ে গেলাম সয়দানের হয়ে গেছে নাকের হয়ে গেছে তালা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে